যাতায়াতের সুবিধা ও সময় বাঁচাতে নিজের একটি গাড়ি থাকা জরুরি। আবার অনেকে আছেন যারা শখ পূরণের জন্যই নানান বাহারি গাড়ি কেনেন। বহুমাত্রিক নিরাপত্তা ব্যবস্থা গড়ে তোলার পরও গাড়ি চুরি রোধ সম্ভব হয় না। আশ্চর্যজনক হলেও সত্য, যুক্তরাষ্ট্রে প্রতি বছর হাজার হাজার গাড়ি চুরি হয়। কিছু কিছু গাড়ি চুরি হওয়ার প্রবণতা বেশি। তথ্য বিশ্লেষণ করে জানা গেছে, চোরেরা এ কাজে সেফটি, ব্র্যান্ড এবং গাড়ির জনপ্রিয়তাকে গুরুত্বপূর্ণ মনে করে। এই ভিডিওতে জানব কোন গাড়িগুলো চুরি হওয়ার তালিকার শীর্ষে রয়েছে।
এমন আরও প্রয়োজনীয় তথ্য ও টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
2023 সালে যুক্তরাষ্ট্রে সবচেয়ে বেশি চুরি হওয়া গাড়ির সংখ্যা পর্যালোচনা করে যেসব মডেলের গাড়ি বেশি চুরি হয় সেগুলোর তথ্য জানা গেছে। যুক্তরাষ্ট্রের ন্যাশনাল ইন্স্যুরেন্স ক্রাইম ব্যুরোর তথ্য মতে, গত বছর দেশটির বিভিন্ন অঙ্গরাজ্য থেকে সবচেয়ে বেশি চুরি হয়েছে এমন 10টি গাড়ির তথ্য তুলে ধরা হলো। হুন্দাই এলান্ট্রা 48,445টি, হুন্দাই সোনাটা 42,813টি, কিয়া অপটিমা 32,204টি, শেভ্রোলেট সিলভারেডো 2500 23,721টি, কিয়া সোল 21,001টি, হোন্ডা অ্যাকর্ড 20,895টি, হোন্ডা সিভিক 19,858টি, কিয়া ফর্টে 16,209টি, ফোর্ড F-150 series পিকআপ 15,852টি, কিয়া স্পোর্টেজ 15,749টি। বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে গাড়ি চুরির কৌশল প্রকাশ করাকে দুষছেন অনেকেই। এসব কারণে কিয়া ও হুন্দাই ব্র্যান্ডের গাড়ি বেশি চুরি হয় বলে বিশ্লেষকেরা মনে করেন। আগে পিকআপ গাড়ি বেশি চুরি হলেও 2023 সালে প্রথমবারের মতো ব্যক্তিগত গাড়ি চুরির সংখ্যা বেড়েছে।
যুক্তরাষ্ট্রে গাড়ি চুরি বেশি হয় কয়েকটি কারণে। এর মধ্যে উল্লেখযোগ্য, অনেকগুলো পুরনো গাড়ি রয়েছে যা চুরি করা সহজ। গাড়ি থেকে পার্টস আলাদা করে সেগুলো খুব সহজে বিক্রি করা যায়। মার্কেটে সেকেন্ড হ্যান্ড গাড়ির চাহিদা অনেক থাকায় সহজে বিক্রি হয়। যুক্তরাষ্ট্রে গাড়ি চুরি আইন কঠোর নয়। চুরি ঠেকাতে গাড়িতে মূল্যবান জিনিস, নিবন্ধন ও বিমা কার্ড, মালিকের ম্যানুয়াল ইত্যাদি রাখবেন না। এছাড়াও গাড়িতে ট্র্যাকিং ডিভাইস ইনস্টল, নির্দিষ্ট স্থানে পার্কিং, সব দরজা জানালা ঠিকমতো লক করা, চাবি নিজের সঙ্গে রাখা, গাড়ির ইঞ্জিন চালু থাকা অবস্থায় বের না হওয়ার পরামর্শ দিয়েছে যুক্তরাষ্ট্রের ন্যাশনাল ইন্স্যুরেন্স ক্রাইম সংস্থা। সংস্থাটির সভাপতি ও প্রধান নির্বাহী কর্মকর্তা ডেভিড জে গ্লাওয়ে বলেন, তালিকা থেকে বোঝা যাচ্ছে কোন মডেলের গাড়িগুলো চুরি হওয়ার হুমকিতে আছে। পরামর্শক প্রতিষ্ঠানের তথ্য বিবেচনা করে যার যার গাড়ির নিরাপত্তা ব্যবস্থা বাড়ালে চুরি রোধে সহায়ক হবে।